একটা সুন্দর বিড়াল, মেয়ে বিড়াল কখন প্রেগনেন্ট হয় এবং তার পিরিয়ড কতদিন চলে, প্রেগনেন্সি পিরিয়ডটা, সেটার সম্বন্ধে যদি আপনারা না জানেন তাহলে হয়তো অনেকেই বিড়াল বাড়িতে পুষবেন না। তাই জন্য আপনাদের এই তথ্যটা দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা করলাম। একটা দেশি বিড়াল ছয় থেকে সাত মাস বয়স যখন হয় তখন তারা কিন্তু অন্য বিড়ালের সাথে মিটিং করে এরম সুন্দর বেবি জন্ম দেয়। বিড়ালের যখন পাঁচ থেকে ছয় মাস বা সাত মাস বয়স হয় তখন কিন্তু একটা দেশি বিড়াল কিন্তু বাচ্চা দিতে সক্ষম হয়। তা বাচ্চা প্রেগনেন্সি থেকে যখন বাচ্চা বার হয়। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটু কিছু আমাদের দেশি বিড়ালের সম্পর্কে কিছু তথ্য জানাবো। সেটি হলো, আপনারা হয়তো অনেকেই জানেন না বিড়াল বছরে কতবার বাচ্চা দেয়। বিড়াল বছরে দুবার বাচ্চা দেয় এবং বাচ্চা ওরা কত মাস থেকে দিতে শুরু করে সেটাও হয়তো আপনারা জানেন না। ওদের যখন পাঁচ থেকে ছ মাস বয়স হয় তখন কিন্তু ওরা বাচ্চা দেয়। আর দেশি বিড়ালরা যখন প্রেগনেন্সি আসে সেই সময় থেকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত ওরা ষাট থেকে সত্তর দিন সময় নেয়। তারপর যখন বেবি হয়ে যায় তারপর বেবিকে দু মাস বা আড়াই মাস দুধ দেয়। দুধ দেওয়ার পর আবার ওরা কিন্তু বাইরে বেরোয় এবং অন্য বিড়ালের সাথে মিটিং করে ওদের কিন্তু আবার পুনরায় বেবি হয়। সেই সময়কালে যদি আপনারা দেশি বিড়ালকে স্প্রে করিয়ে নিতে পারেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে আর বেবি আসবে না। দু মাস এরমভাবে বাচ্চাদের দুগ্ধ পান করায়। তারপর দু মাস হয়ে যাওয়ার পর দুই থেকে আড়াই আড়াই মাসই লাগে, হয়ে গেলে ওরা আবার অন্য মিটিং করার জন্য হুলে বিড়াল খোঁজে। ঠিক আছে, এরা বছরে দুবার বেবি দেয় এবং বেবি দুবার হওয়া হয় ওদের বছরে। আর কুকুরদের বছরে একবারই বেবি হয় আর বিড়ালদের বছরে দুবার বেবি হয়। এরম সুন্দর সুন্দর বেবির জন্য আপনার যদি পছন্দ হয় তাহলে স্প্রে করাবেন না, আর যদি পছন্দ না হয় তাহলে অবশ্যই আপনার বিড়ালটাকে স্প্রে করিয়ে নেবেন। তা আজকের এইটাই যে বা বিড়াল বছরে দুবার বেবি দেয় এবং ওদের বেবি প্রেগনেন্সি থেকে বেবি হওয়া অবধি ওদের সময় লাগে ষাট থেকে সত্তর দিন। তার মধ্যে বেবি বেরিয়ে মানে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় এবং ওরা দু মাস ধরে বাচ্চাদের দুধ খাওয়ায়।
বাঘা কেমন, আমি যেখানেই বসবো বাঘা এতই ভালোবাসে আমার, আমার কাছে চলে আসে। বাঘা, তুমি বন্ধুদের হাই বলো। হ্যাঁ, আমার সোনা বাচ্চা গো, দেখেছো সোনা বাচ্চাকে বন্ধুরা কেমন লাগে আমার বাঘাকে? বাঘা কিন্তু প্যারালাইসিস বাচ্চা। যারা নতুন বন্ধু হয়তো জানেন না, ওকে কুকুরে কামড়ানোর পর এই কন্ডিশন হয়ে গেছে ওর পায়ের। তাই বলছি বন্ধুরা, যারা রাস্তায় এরম ছোট ছোট প্রাণীদের ছেড়ে দিয়ে আসেন, তারা একবারও ভাবেন না যে কুকুর কামড়ালে বা কুকুর আক্রমণ করলে বাচ্চার কি অবস্থা হয়। দেখুন কি অবস্থা হয়ে গেছে, ও না পারে দৌড়াতে, না পারে ছুটতে, সারা
অনেক রাত, আমার বাচ্চারা কি করছে দেখুন, কুটোপাট, ঘুম নেই চোখে। মা এখানে খাচ্ছে, বাচ্চারা এখন ব্যালকনি দিয়ে মার খাওয়া দেখছে, মার খাওয়া দেখছে ব্যালকনিতে বসে বসে। এই দেখুন সাহস দেখুন, এইটুকুনি গেঁড়াদের দেখেছেন, নামছে, বোনও নামবে। মেজ দিদি ঘুমিয়ে পড়েছে মনে হয়। এই মেজ দিদি, মেজ দিদি ওই জিভ বার করে ঘুমিয়ে পড়েছে। দেখুন পাকা দেখেছেন, এই হলো পাকা, বিশ্ব পাকা। এই ঘুম নেই চোখে, ঘুম নেই, ঘুম নেই চোখে। দেখুন মা খাচ্ছে আর তলা দিয়ে দুধ খাচ্ছে বাচ্চা। দেখুন মা খাচ্ছে আর বাচ্চা দুধ খাচ্ছে। বিশ্ব পাকা, মনের পাশে গিয়ে শো।